বলছিলাম শিক্ষা ব্যবস্থা তিন প্রকার। এক নাম্বার শিক্ষা ব্যবস্থা বস্তুবাদী শিক্ষা, যেই বস্তুবাদী শিক্ষায় শিক্ষিত হয়ে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর শিখল। বস্তুবাদী শিক্ষা শিখে জনৈক মন্ত্রী বলছেন, যখন দুর্গা দেবী আমাদের কাছে আসে বাহনে চড়ে, তখন আমাদের ফল ফসলে বরকত হয়ে যায়। মুসলিম, কিন্তু তাওহীদ সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, কিসের ফল ফসলে বরকত হয় সে জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই প্রভুর, এই এই ঘরের প্রভুর ইবাদত তোমরা করো, যিনি তোমাদেরকে নিরাপত্তা দান করেছেন, ক্ষুধার সময় খাবারের ব্যবস্থা দিয়েছেন। আল্লাহর ইবাদত করলে রুজি বরকত হয়, খাবার বৃদ্ধি হয়, নিরাপত্তা পাওয়া যায়। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। যদি জনপদের লোকেরা ঈমান আনে এবং আল্লাহকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিন আসমান এবং জমিনের বারাকাতের দরজা খুলে দেবেন। দুই প্রকার শিক্ষা, সেটা হলো বেদাতি শিক্ষা। বেদাতি শিক্ষা শিখে এদেশের এক শ্রেণীর মুসলমানেরা তারা বলে আহলে হাদিসরা ইহুদির দালাল। আহলে হাদিসরা কিসের দালাল? ইহুদির দালাল। ডাক্তার জাকির নায়েক কিসের দালাল? ইহুদির দালাল। একজন মুফতি তিনি বক্তব্য দিচ্ছেন আর বলছেন যে ডাক্তার জাকির নায়েক যদি ঢাকা এয়ারপোর্টে নামে তাহলে আমরা ঢাকা এয়ারপোর্ট ঘেরাও করব। কিন্তু নষ্টা মহিলা সানি লিওন যখন ঢাকা এয়ারপোর্টে নামলেন তখন ওই মুফতির কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। আর একজন মুফতি, তিনি ডক্টর, তিনি বাংলাদেশের একজন নেত্রীকে বললেন যে আপনি জান্নাতি মানুষ। কোরআন হাদিস না থাকলে, কোরআন হাদিস এই বেদাতি তরিকায় শিখলে যা হয়। আর তিন নম্বর হলো কোরআন এবং সহিহ সুন্নাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের পদ্ধতি অনুযায়ী শিক্ষা গ্রহণ করা, সেটাই হলো আহলে হাদিসদের তালিম। সেই শিক্ষা প্রতিষ্ঠান আজকে এখানে প্রয়োজন। সেই শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে জাতি উন্নয়ন উন্নতি হবে, জাতির উন্নয়ন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হে নবী, আপনি জেনে নিন আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। প্রথমেই জানতে হবে, প্রথমেই জানার প্রয়োজন। এই জন্য শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়তে হবে, যাতে কোমলমতি ছেলেরা কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গড়তে পারে। আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সন্তানদেরকে কোরআন সুন্নাহর তালিম দাও, তোমাদের সন্তানদেরকে দ্বীনের তালিম দাও, তোমার সন্তানদেরকে ভালোভাবে তালিম দাও। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাস আও ইউনাদ ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক সন্তান নিষ্পাপ অবস্থায় জন্মগ্রহণ করে, তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে নাসারা বানায়, তার পিতামাতা তাকে অগ্নি পূজক বানায়। অতএব কোরআন সুন্নাহ ভিত্তিক এই শিক্ষা প্রতিষ্ঠান এখানে চলুক, এটা কি আপনারা চান? কারা কারা চান হাত তোলেন।